ফাইনালি পিএম কিষানের 19তম কিস্তির তারিখ কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিল, অর্থাৎ 24শে ফেব্রুয়ারি থেকেই কিন্তু সকলের অ্যাকাউন্টে 19তম কিস্তির টাকা ঢুকতে চলেছে। তবে যারা এই টাকা পাবেন তাদের কিন্তু পিএম কিষান স্ট্যাটাস চেঞ্জ হয়ে গেছে। স্ট্যাটাসে কি কি পরিবর্তন হয়েছে জানাচ্ছি। আমি দুটো অ্যাকাউন্টের স্ট্যাটাস দেখাচ্ছি। দেখুন, এটা একজনের স্ট্যাটাস, এখানে এফটিও প্রসেসড ইয়েস দেখাচ্ছে এবং সঙ্গে গ্রিন টিক দেখাচ্ছে। আর একজনের স্ট্যাটাস দেখুন, এখানেও এফটিও প্রসেসড ইয়েস দেখাচ্ছে, সঙ্গে গ্রিন টিক হয়ে গেছে। যাদের এই স্ট্যাটাসটা শো করবে তারা সকলেই টাকা পাবেন। এবার আপনার স্ট্যাটাসে কি দেখাচ্ছে এবং সেটি আপনার স্মার্টফোন থেকে কিভাবে চেক করবেন বলছি। প্রথমে আপনার ফোন থেকে ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর গুগলে search করবেন পিএম কিষান। প্রথমে যে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে প্রথমেই দেখতে পাবেন লেখা আছে যে 24শে ফেব্রুয়ারি 2025 ভাগলপুর বিহার, অর্থাৎ ভাগলপুর বিহার লোকেশন থেকে টাকা ছাড়া হবে। অথবা একটু নিচে ক্লিক করে নিচে এসে দেখতে পাবেন এখানেও অফিসিয়াল ডেটটি দেওয়া আছে। দেখুন, এখানে লেখা রয়েছে the honourable prime minister will release the 19th installment of the PM Kisan Yojana on 24th February 2025। এবার স্ট্যাটাস চেক করার জন্য উপরেই দেখতে পাবেন লেখা আছে নো your status, এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচেই দেখতে পাবেন এন্টার রেজিস্ট্রেশন নম্বর, এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি বসাবেন। যদি রেজিস্ট্রেশন নম্বরটি জানা না থাকে তাহলে নো your registration নম্বরে ক্লিক করবেন। এবার এখানে আপনার আধার নম্বর অথবা আপনার মোবাইল নম্বর সিলেক্ট করে নেবেন। এখানে আপনার সেই মোবাইল নম্বরটি দেবেন যেটা আপনার পিএম কিষানে রেজিস্টার রয়েছে। এবার নিচে ক্যাপচার ঘরে উপরে যে ক্যাপচাটি দেওয়া আছে দেখে দেখে ফিল আপ করবেন। যদি ক্যাপচাটি বুঝতে না পারেন তাহলে এখানে ক্লিক করলে অন্য একটি ক্যাপচা চলে আসবে। ক্যাপচাটি দিয়ে এবার নিচে গেট মোবাইল ওটিপিতে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে একটি ওটিপি আসবে, সেটি এই ঘরে বসিয়ে গেট ডিটেলসে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাবেন আপনার রেজিস্ট্রেশন নম্বরটি দেখাচ্ছে, এটি নোট করে রাখবেন অথবা লিখে রাখবেন। তারপর উপরে ব্যাকে ক্লিক করবেন। এবার প্রথম পেজটি চলে আসলে একটু নিচে এসে আবার নো your স্ট্যাটাসে ক্লিক করবেন। এবার এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি বসিয়ে ক্যাপচাটি দেখে দেখে এই ঘরে বসাবেন। তারপর গেট ওটিপিতে ক্লিক করবেন। এবার আপনার ফোনে যে ওটিপিটি আসবে সেটি এখানে বসাবেন এবং গেট ডেটাতে ক্লিক করবেন। এবার এখানে দেখতে পাবেন আপনার স্ট্যাটাসের সমস্ত ডিটেলস দেওয়া আছে। এবার এখানে নিচে দেখতে পাবেন এফটিও প্রসেসড ইয়েস রয়েছে কিনা। যদি ইয়েস থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন এবং যাদের নো থাকবে তারা কিন্তু টাকা পাবেন না। যদি কারো নো দেখায় তারা উপরে এলিজিবিলিটি স্ট্যাটাসে ক্লিক করে চেক করে নেবেন যে এই তিনটি অপশনে ইয়েস রয়েছে কিনা। এখানে প্রথম অপশনটি দেখতে পাচ্ছেন ল্যান্ড সিডিং, এটি মূলত সবারই ইয়েস থাকে। এবার দ্বিতীয় অপশনটি দেখতে পাচ্ছেন Aadhaar bank account seeding status, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে ডিবিটি লিঙ্ক থাকলে তবেই ইয়েস দেখাবে। যদি নো থাকে তাহলে জানবেন যে আপনার ডিবিটি লিঙ্ক করা নেই, তার জন্য আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব ব্যাংকে গিয়ে ডিবিটি লিঙ্ক করিয়ে আসতে হবে। এবং শেষের অপশনটি দেখতে পাচ্ছেন ইকেওয়াইসি স্ট্যাটাস, এটি যদি নো থাকে তাহলে বুঝবেন যে আপনার ইকেওয়াইসি করা নেই। এর জন্য আপনাকে নিকটবর্তী কোনো অনলাইনের দোকানে অথবা কোনো সাইবার ক্যাফেতে গিয়ে ইকেওয়াইসি করে নিতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।